আপনি একজনকে ঠকাইলে আল্লাহ আপনারে ঠকাইবে, এটা মনে রাখেন। আগেও বলছি, এখনো বলি, সৎভাবে ব্যবসা করেন, আপনি সব দিক দিয়ে আগে বাড়তে পারবেন।
ব্যবসার মূলধন কি সততা?
সততা, কোনো চালান লাগে না আমার। সকালে মাল নেই বেচে মানুষের টাকা দিই। আপনি কেউ ঠকাইবেন, আল্লাহ নিজে আপনারে ঠকাই দিব। এই জন্য ঠকের ব্যবসা বন্ধ করেন, ভালো ব্যবসা চালু করেন।
পোলাও নাই ভাই, পোলাও
হলো শেষ। এই যে গরুর তেহারি,
সেলিম ভাই আজকে এত ভিড় কেন ভাই?
আল্লাহর রহমত আছে দেখে ভিড় আছে ভাই।
ভিড়টা দেখেন, সেলিম ভাইয়ের দোকানের সামনে অলওয়েজ এরকম একটা ভিড় থাকে। ভাই জিনিসের দাম বাড়াইছেন নাকি কিছু?
না, ইম্পসিবল, আগের দামে।
খাবারের দাম
এই যে বুনা খিচুড়ি চিকেন 50, ভর্তা অ্যাভেলেবেল ফ্রি, ওই 50 টাকাই।
সব আগের দাম, ওই 50 টাকাই।
কাঠি কাবাব বুনা খিচুড়ি 60, এই যে বাটি 150 টাকা, 150, মাত্র 150।
পোলাও নাই ভাই, পোলাও।
হলো শেষ। এই যে গরুর তেহারি শেষ।
আবদুল্লাপুর থেকে আসছেন সেলিম ভাইয়ের খিচুড়ি খাওয়ার জন্য।
ভর্তা বুনা খিচুড়ি চিকেন।
জি জি, এই জন্য
আপনারা জানলেন কিভাবে যে এখানে এই যে খিচুড়ি পাওয়া যায়?
ওই এক ভিডিও কলে দেখছিলাম, এই জন্য আসছি।
আচ্ছা, আজকেই প্রথম আসছেন?
হাবিব ভাই কই? হাবিব ভাই কই?
আজকে প্রথম আসছি।
খেয়েছেন এখনো নাকি খাবেন?
চিকেন দিব,
না, খেয়েছি, খাইছি, ইনশাল্লাহ খুব ভালো হয়েছে।
কেমন লাগলো? ভিডিওতে যেরকম দেখেন বাস্তবে কি ওরকম লাগছে?
হ্যাঁ, ওরকমই লাগছে।
কেরানীগঞ্জ থেকে আসছেন, বিভিন্ন জায়গায় খাবার খাইছেন, কিন্তু এই জায়গায় যে খাবারটা দেখলেন এই প্রাইসের মধ্যে কি এরকম খাবার আর কোথাও দেখছেন?
না, এমন কোথাও পাই নাই কা, এমন কোথাও পাই নাই কা, এটি ফার্স্ট খাইলাম। ধানমন্ডির জমজম টাওয়ারে খাইছি, কিন্তু এরকম পাই নাই কা।
শনির থেকে আসছি আমি।
শনির আখড়া থেকে আসছেন সেলিম ভাইয়ের খাবার খাওয়ার জন্য, কি রকম লাগলো আপনাদের কাছে খাবারটা একটু বলতেন?
এটা 50 আপনার। Thank you sir.
এখন আপাতত ভালো লাগতেছে, অনেক জায়গায় খাওয়া হয়, কিন্তু কোয়ালিটি ভালো।
আরেকটা দিব,
মানে আমরা ভিডিওতে যেরকম দেখি, হ্যাঁ খাবারের দাম কম পরিমাণ বেশি, বাস্তবেও কি সেম?
হ্যাঁ, অবশ্যই সেম।
এই যে স্যার।
ঠিকানাটা বলে দেই, এটা হচ্ছে কুতুবখালী বড় মাদ্রাসা বা যাত্রাবাড়ি বড় মাদ্রাসার বিপরীত পাশে খালপাড়, সেলিম ভাইয়ের দোকান, এক নামে সবাই চিনে, গরিবের হোটেল।
তুমি নাম্বার দাও না কে শিফাত, ভিডিওতে নাম্বার দিয়ে দিও, 01325412853।
ভাই নাম্বারটা আপনি একটু বইলা দেন, এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে।
এটা কাস্টমার সার্ভিস, আপনি 2টা বাজে ফোন দিলেও রিসিভ করবো। আপনি আসবেন কিনা দূর থেকে আমাদের কাছে ফোন দিয়ে আসেন।
ধনিয়া বাজার থেকে আসছো সেলিম ভাইয়ের খাবার খাওয়ার জন্য, খাবারটা কেমন লাগলো তোমার কাছে?
জি। মজা আছে।
ভিডিওতে যেরকম দেখছো বাস্তবে কি সেই রকম লাগছে?
জি।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি শনির আখড়া থেকে।
শনির আখড়া থেকে আসছেন সেলিম ভাইয়ের খাবার খাওয়ার জন্য, কিভাবে জানলেন?
হ্যাঁ, হ্যাঁ। এই তো ভিডিওর মাধ্যমেই।
আচ্ছা, পরিমাণ কি ঠিকঠাক ছিল?
মানে হ্যাঁ, পরিমাণ একজনের মানে পুরা বেস্ট।
10-এর মধ্যে কত দিবেন?
10-এ 10।
10-এ 10।
হ্যাঁ।
সেলিম ভাই একটাও তো নেগেটিভ রিভিউ পাচ্ছি না, ব্যাপার কি? লোক ভাড়া করে আনছেন নাকি?
ভাই আপনি জনগণকে জিজ্ঞেস করেন, আমি এখানে 14 বছর ভালোভাবে রিভিউ নেন, আমি কোনো 2 নম্বরই কাজ করি নাই ভাই।
সেলিম চানের পোলাওটা কি আছে ভাই?
450 দে না ভাই, এটা আপাতত বন্ধ রাখছি, জানে কুলায় না।
সেলিম চানের পোলাও।